সাফি ফার্নিচার গ্যালারি। দেখলেন তো আপনারা, অতুলনীয় ফার্নিচার সোফা। দর্শক আপনারা আসুন, ঈদে একটু ডিসকাউন্ট আছে, ঈদে অনেক ডিসকাউন্ট আছে, আপনারা আসুন মার্কেটে দেখুন। ময়নামতি সাহেবের বাজার, রামপাল, ময়নামতি কুমিল্লা। আচ্ছা একটু দেখুন, ভিতরে দেখুন, আমার সাথে একটু আসুন ভাই। শুধু দর্শক দেখুন খাটের ডিজাইন দেখুন, অতুলনীয়। এই খাটটা কত ভাইয়া?
এটা 45, 45, 81 কাঠ।
হ্যাঁ, 45। কি কাঠ? 81 কাঠ। শুধু দর্শক দেখলেন তো, মানে অতুলনীয়, অতুলনীয় ডিজাইন।
জি, অরিজিনাল 81। জি জি,
এটা 81 কাঠ, কত?
45 আমাদের এখানকার বানাবে।
45। এখানকার আপনাদের নিজস্ব কারখানা তৈরি।
জি হ্যাঁ, নিজস্ব আমাদের,
শুধু দর্শক, এটা কোনো বগুড়ার মাল না, ময়নামতি নিজস্ব কারখানা, সবগুলি মাল ময়নামতি নিজস্ব কারখানা।
এটা আমাদের নিজস্ব এখানে। হ্যাঁ নিজস্ব, হ্যাঁ নিজস্ব কাঠ।
ডিপেন্ড একটা জিনিস, ডিপেন্ড।
ডিপেন্ড।
দর্শক আসুন, আর এখানে এই দেখুন দর্শক মণ্ডলী, দর্শক ওকে নাইস। শুধু দর্শক এগুলো কত পড়ে?
এটা সেগুন কাঠ, চট্টগ্রামের।
সেগুন, চট্টগ্রামে। হ্যাঁ, এটা কত পড়ে?
এটা 30।
সুকেস এটা, তাই না?
না, এটা dressing table
Dressing table, dressing table. শুধু দর্শক ড্রেসিং টেবিল দেখলেন তো, আমি পুরা কারখানাটা দেখাচ্ছি, পুরা ইয়াটার দোকানটা দেখাচ্ছি। শুধু দর্শক পাশে থাকুন। অতুলনীয় ময়নামতি। আমার মেবি আমি অনেকগুলি ইন্টারভিউ নিছি, আমি অবাক হয়ে গেছি, রিয়েলি অবাক হয়ে গেছি। অনেক সুন্দর। শহীদুল্লাহ ভাই, শহীদুল্লাহ সাহেব উনি মালিক, যে যার ইন্টারভিউ নিলাম ফার্স্টে। শুধু দর্শক এখানকার এটা বগুড়ার মাল না, এটা টোটালি ময়নামতি, ওনার নিজস্ব কারখানা, নিজের তৈরি, অসম্ভব ডিজাইন, অসম্ভব কাঠ, 100-এ 100 সেগুন, চিটাঙ্গের সেগুন, 81, 100 100।
181।
আর এই ডাইনিং টেবিলটা কত?
এই ডাইনিং টেবিলটা আপনার 35, 40।
35-40, 35 থেকে 40 হাজার টাকা। শুধু দর্শক এই ডাইনিং টেবিলটা আপনার দেখুন, অনেক অনেক সুন্দর ডিজাইন। আর নেক্সট কি আছে দেখেন দর্শক, এটা কি সোফা?
হ্যাঁ জি, এটা
এটা কয় সেটের সোফা?
এখানে আপনার 5 সিটের একটা হবে।
5 সিটের। মাশাল্লাহ মাশাল্লাহ। এই সোফাটা কত করে?
এটা সেগুন কাঠের, এটা আবার 81 কাঠের, এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের। হ্যাঁ, এটা কত?
এটা 45।
45। এটা 45, 3 2 3 2, ও সিঙ্গেল 2 আর 3।
জি, 3।
শুধু দর্শক দেখলেন তো। আর 3 সেট আর 2 সেট। আর হলো আর ভালো কি আছে একটু দেখান প্লিজ, একদম অতুলনীয়। আসেন, আচ্ছা চলেন ওদিক দিয়া।
এই ড্রেসিং টেবিল
শুধু দর্শক আমার সাথে থাকুন, পুরা দোকান ঘুরিয়ে দেখাচ্ছি। ঈদে অনেক ডিসকাউন্ট আছে, দর্শক আয় পড়েন। ঈদে মনের মতন তো খাট সুকেস মনের মতন ডিজাইন পছন্দ করে এখান থেকে নিয়ে যান।
এই মুঘল ডাইনিং।
সাফি ফার্নিচার গ্যালারি,
আমার বাইরে একটু ইয়ে করে না,
সাফি ফার্নিচার গ্যালারি।
গ্লাস মুর্শেদ।
আপনার কি নাম? মোর্শেদ ভাই, এখানে স্টাফ। হ্যাঁ দেখেন ওনারা খুব নিজস্ব যত্ন সহকারে কাজ করে।
হ্যাঁ এখানে এখানে
শুধু দর্শক ইনশাল্লাহ। এই ডাইনিং টেবিলটা কত?
ওইটা আপনার ফিক্স 80,000 টাকা রাখতে পারবো। এটা মুঘল 80,000 টাকা।
ফিক্স 80,000। সেগুন,
হ্যাঁ সেগুন।
জি সেগুন অরিজিনাল সেগুন।
অরিজিনাল সেগুন।
হ্যাঁ, এটা ডিজাইন হলো মুঘল ডিজাইন, যেটা রাজকীয় ডিজাইন।
দর্শক দেখলেন তো, আপনার আমি আরো কয়েকটা দোকানে সাক্ষাৎকার নিচ্ছি, বগুড়া ফার্নিচার, আর এটা হলো নিজস্ব ময়নামতি কারখানা, ওনাদের নিজেরা তৈরি করে এটা। আর thank you. আমি এই ডাইনিং টেবিলগুলো একটু দেখুন।
বলে দেন ঈদ উপলক্ষে ছাড় আছে,
হ্যাঁ শুধু দর্শক, ঈদ উপলক্ষে
বিশেষ ছাড়, বিশেষ ছাড়, বিশেষ ছাড় আছে।
ঈদের ছাড় আছে, হ্যাঁ বিশেষ ছাড় আছে, আপনারা অবশ্যই আসবেন। এই যে রমজান ঈদের আপনারা সবাই আসবেন। সাফি ফার্নিচার গ্যালারি, ময়নামতি সাহেবের বাজার, রামপাল। দর্শক দেখা হবে আগামী কোনো পর্বে। অতুলনীয়, আমি হয়তো আপনাদেরকে উপস্থাপন মানে করতে পারতেছি না, কিন্তু প্রোডাক্ট তো দেখতেছেন, অতুলনীয়।
জি জি,
এটি টোটালি নিজস্ব ময়নামতি তৈরি, কারখানা তৈরি।
আমাদের এখান থেকে বানানো এটা।
ওকে, তো দর্শক দেখা হবে আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। সুদবি থাকবে।
মামা এদিকে আসছেন।
হ্যাঁ সদিল্লা ভাই, হ্যাঁ এই যে আমাদের মেইন স্যার মালিক, আসসালামু আলাইকুম। যে আমি যা দেখলাম আপনার ময়নামতিতে, আমি যা কয়েকটা দোকানের ইন্টারভিউ নিয়েছি, হ্যাঁ আমার চ্যানেল থেকে, পেজ থেকে, আমি মিডিয়ার লোক হিসাবে আমি অবাক হয়ে গেলাম। বগুড়ার মাল আমি কয়েকটা দোকানে নিয়েছি, এটা টোটালি আপনার নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব তৈরি ময়নামতিতে।
আমার নিজস্ব তৈরি করা, আমার নিজস্ব কোম্পানির মাল এটা,
হ্যাঁ হ্যাঁ। তো শুধু দর্শক অবাক হয়ে গেলাম যে হ্যাঁ এই জিনিসটা কত, এই সেটটা কত, এই ডিজাইনটা?
নিজস্ব কারখানার নিজস্ব সুদক্ষ কারিগরের তৈরি করা।
হ্যাঁ 45,000 টাকা।
এটার দাম 45,
কয় set sofa?
5 seat, 2 2 1।
5 seat table, tea table, 2 2 1। হ্যাঁ একটু ও বসেন বসেন। দর্শক দেখলেন তো এই জিনিসটা দেখুন, বাহ, ময়নামতি, এই জন্য সবাই বলে সবার উপর ময়নামতি, বুঝছেন? শুধু দর্শক দেখুন, এই জন্য যে আমরা বইতে পড়ছিলাম যে সবার উপর ময়নামতি, অতুলনীয় ডিজাইন। আপনার শহীদুল্লাহ ভাই, আপনার 30 বছরের অভিজ্ঞতা অনেক ভালো লাগলো। আর আমি আপনার রুচি আছে, মানে অতুলনীয় অসম্ভব রুচি।
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে সব ভিআইপি কাস্টমার আসে আমাদের এখানে।
এবং কি আমি তো চিটাগাং, ঢাকা সব জায়গা ঘুরি, বুঝছেন? আমাদের এই সবচেয়ে ভালো লাগছে আমাদের ময়নামতিতে অনেক ডিপেন্ড ডিজাইন। হ্যাঁ, ইনশাল্লাহ দেখা হবে শহীদুল্লাহ ভাই আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। ভালো থাকেন ইনশাল্লাহ। আর শুধু দর্শক, ঈদে এই রমজান ঈদ উপলক্ষে বিশেষ ছাড় আছে, আপনারা সাফি ফার্নিচার গ্যালারিতে আসুন, ময়নামতি, সাহেবের বাজার, রামপাল, বুড়িচং, কুমিল্লা, সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন এখানে। অতুলনীয় ডিজাইন, যেগুলি আমি আবারও বলছি, আপনারা নিজেরা নিজেরা এসে দেখুন, দেখলে বুঝবেন যে কত সুন্দর ডিজাইন, কত নিউ ডিজাইন, এবং যেগুলি অসম্ভব লাখের উপরে। এখানে 80,000, 80,000, 70,000 টাকা যেগুলি, এগুলি বিভিন্ন জায়গায় লাখের উপরে। এখানে আমাদের ময়নামতিতে আসলে ফার্নিচারও বিখ্যাত অনেক। ওনার অভিজ্ঞতা 30 বছর।
আমরা প্রত্যেক সপ্তাহ সপ্তাহ ইয়া করে আনি, সপ্তাহ সপ্তাহ চেঞ্জ হয় ডিজাইন,
নতুন নতুন মডেল আসে, নতুন নতুন প্রত্যেক সপ্তাহ নিউ মডেল আসে।
নতুন নতুন মডেল আসে।
ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে। শহীদুল্লাহ ভাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
Okay, thank you.
আসসালামু আলাইকুম।